বন্ধুরা, 2024 সালে আপনাদের মাঝে আমার সাইডে যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এই নতুন একটি আপডেট এসেছে। এই আপডেট বিষয় কার কার এসেছে জানি না, তবে সবারই এই আপডেটটি চলে আসবে। এই আপডেট বিষয় আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, শাহিন ভাই মূলত এই আপডেটটি কি, এটার কাজ কি, এটা কোন কাজে ব্যবহার করতে হয়। আপনারা আপডেট বিষয় পরিপূর্ণভাবে যদি না জানেন বা না বোঝেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা জিজ্ঞেস করতে পারেন যারা ফেসবুক পেজ নিয়ে গবেষণা করেন বা এ বিষয়ে যারা বোঝেন। তা কথা বেশি বাড়াবো না, অবশ্যই আমার স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন এবং এই আপডেট বিষয় আপনাদেরকে পরিপূর্ণতাভাবে আমি এখানে বুঝিয়ে দেব। অবশ্যই লক্ষ্য করুন। আমি সর্বপ্রথম যে আমার স্ক্রিন গ্যালারি রয়েছে, আমি আমার গ্যালারিতে চলে আসলাম। আসার পরে এখন আমি এখানে চলে যাব যে আমার ফেসবুক পেজ রয়েছে, আপনাদেরকে হাতে কলমে দেখাবো, ধৈর্য ধরে দেখুন। আমি আমার ফেসবুকের পরে চাপ দিয়ে আমি আমার মূল পেজে আসলাম। আমি এখান থেকে আপনাদেরকে একটা ছবি আমি এখানে শেয়ার করতে গেলে ওই আপডেটটি দেখাবে, আপনারা একটু লক্ষ্য করুন ভালো করে। আমি এখান থেকে একটা ছবি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই, আমার স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন মনোযোগ। এই যে এআই লেভেল অফ, এই আপডেটটির মূল কারণ কি বা মূল বিষয় কি বুঝে শুনে তারপরে আপনারা এই আপডেট বিষয় অবশ্যই সিদ্ধান্ত নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু দেখাচ্ছে, নতুন একটি আপডেট যুক্ত হয়েছে। আগে কখনো কিন্তু ফেসবুক পেজে এই ধরনের কোনো কিছু চালু ছিল না। আমি এটাকে চালু করলাম বা বন্ধ করলাম। এটা আমি যদি চালু করি সেক্ষেত্রে আমার কতটুকু লাভ হবে বা চালু না করলে কতটুকু লাভ হবে, সমস্ত কিছু আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। আমি এখানে চলে আসলাম আরেকটি অপশনে, এসে আপনাদেরকে একটু ভালো করে লক্ষ্য করুন আর খেয়াল করুন। আমি এখান থেকে একটা ভিডিও নিয়েছি। এই ভিডিও ছাড়তে গেলেও কিন্তু এই অপশনটা যুক্ত হয়। কোথায় যুক্ত হয় আপনারা ভালো করে লক্ষ্য করুন। এখানে আমি এই ভিডিও অপশনে এসে এখানে আপনাদেরকে যদি দেখাই, এই যে অপশনটা, এই অপশনটাতে কিন্তু এটা যুক্ত হয়ে গেছে এই জায়গা। এইটা আপনি চালু করে দিতে পারেন। আসলে চালু করে দিলে আপনার কতটুকু লাভ হবে, কতটুকু লস হবে বা কতটুকু উপকার হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে আমি সম্পূর্ণ কিছু বুঝিয়ে দেব। স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন আর এই বিষয়গুলো আপনারা জানতে থাকুন। আপনি যখন এইটাকে চালু করবেন, এআই নামে একটা অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে আপনি আপনার ভিডিও এডিটিং করেছেন কিনা, যার কারণে ফেসবুক নতুন এই আপডেটটি যুক্ত করেছে। যদি আপনি এআই অ্যাপস থেকে এই আপডেটটি করে থাকেন বা নিয়ে থাকেন, তাহলে আপনি উপরের ওই এআই অপশনটি চালু করবেন। আর যদি ওখান থেকে আপনি ভিডিও না করে থাকেন বা ওই জায়গার থেকে ভিডিওটি কোনো কালেকশন না করে থাকেন, তাহলে ওই ক্ষেত্রে ওইটা যোগ করা যাবে না। আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি জানি না। এআই নামে একটা অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে যদি আপনি ভিডিও এডিটিং করে থাকেন তাহলে ওই অপশনটি চালু করবেন। আর যদি এআই অ্যাপস থেকে আপনি কোনো ভিডিও, কোনো ছবি যদি এডিট না করেন তাহলে এই অপশনটি আপনি চালু করবেন না। এইটা ফেসবুকের নতুন একটি আপডেট। আসলে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। যদি আপনি মনে করেন যে আমার ভিডিওটি আপনার ভালো লেগেছে বা আপনাদের জন্য নতুন নতুন আরও ভালো তথ্য দেই, এর জন্য অবশ্যই শাহিন ভাই পেজের সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।